হ্যালো এভরিওয়ান, থাম্বনেলে যে ভিডিও দেখার পর ক্লিক করছেন, আসলে ওই ভিডিওটা আজকে তৈরি করব। একদম সিম্পল, একদম খুব সহজ। আমাদের প্রয়োজন হবে হচ্ছে গিয়ে মাত্র দুইটি অ্যাপ। যত সব ফাইল আছে পিএলপি ফাইল আমি ইনবক্সে দিয়ে রাখবো। আমাদের প্রয়োজন হবে পিক্সেল অ্যাপ এবং ফটোরুম, এই দুটো অ্যাপসের আমাদের প্রয়োজন হবে। তো আমি কিভাবে কি করতে থাকি সেটা দেখতে থাকুন। প্রথমত আমাদেরকে ফটোরুম অ্যাপে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে স্টার্ট ফ্রম ফটো এটাতে ক্লিক করতে হবে। আমাদের এখান থেকে একটা ফটো চুজ করতে হবে যেটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে banner তৈরি করব। এখান থেকে যে আমি পিএলপি ফাইলগুলো দিয়ে রাখবো ওই সেম টু সেমভাবেই সব ফটো এডিট করা যাবে। তো আমি এই ফটোটাকে নিচ্ছি। আর ইন্টারনেট স্পিড ভালো থাকলে তাড়াতাড়ি হবে। তো এখান থেকে আমরা টেম্পারেচার এটাকে সিলেক্ট করব। জাস্ট এখান থেকে আমরা সেভ করে নেব এটাকে। এই ভিডিওটা দেখার পর আপনার যত banner তৈরি করতে চান, আমি এই আমার টেলিগ্রাম চ্যানেল নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে ফাইল ডাউনলোড করে সেমভাবে এডিট করতে পারবেন, একদম ইজি। তারপর হচ্ছে কি আমরা পিএলপি ফাইলটাকে অ্যাড করবার জন্য তারপর পিক্সেল অ্যাপে ঢোকার পর আমরা পিএলপি ফাইলের উপরে ক্লিক করার পর এখান থেকে আমরা চুজ করবো। আপনার ফাইলটা ডাউনলোড করার পর আপনার কোন জায়গাতে ডাউনলোড হয়েছে ওটাকে নেবেন। আমি এখান থেকে পিক্সেল অ্যাপে ছিল, তো এটার উপরে ক্লিক করবো। তারপর open and open and add এটা ক্লিক করার পর আমাদের সামনে এটা চলে আসবে। চলে আসার পর এটার উপর আমরা এখান থেকে থ্রি ক্লিক করব, যে ফটো লেয়ারটা সেটাকে আনলক করব। তারপর ফটোটা ক্লিক করে ডান পাশে ক্লিক করার পর পি লেখা আছে সেটার উপরে ক্লিক করব। তারপর লেখা আছে যে রিপ্লেস, এর পাশে দেখুন রিপ্লেস লেখা আছে, রিপ্লেস ক্লিক করব। আমরা যে ফটোটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম ওই ফটোটাকে আবার এখানে চুজ করব। ফটোটাকে চুজ করার পর এখান থেকে ক্রপ করে নিব। তারপর হচ্ছে গিয়ে যেটাকে আমরা অ্যাডজাস্ট করে নিব টেনে যতটুকু লাগে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে ইজি বুঝতে পারবেন। তো এভাবে হয়ে গেলে আমরা এখান থেকে আমাদের কাজ একদম কিন্তু শেষ, একদম সিম্পল। তো আমরা হচ্ছে গিয়ে যেখানে সেভ করার জন্য সেভ অ্যাক্স ইমেজ, তারপর এখান থেকে আলট্রা সিলেক্ট করে সেভ করে নিব। এভাবেই হচ্ছে গিয়ে যে পিএলপি ফাইল তৈরি করতে পারেন খুব সহজেই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর টেলিগ্রাম চ্যানেলে সব কিছু লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারেন।